গজল সন্ধ্যা এবং দোয়ার মাহফিল করবো আমরা।
উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর ঢাকার সোহরাওয়ার্দী উদ্যান, বর্তমান রেসকোর্স ময়দানে পাক হানাদার বাহিনী মুক্তিযুদ্ধে অংশ নেওয়া যৌথ বাহিনীর কাছে একটি আনুষ্ঠানিকভাবে আত্মসমর্পণ করে।
আমরা সকলে উপস্থিত থাকার চেষ্টা করব।
আর আমাদের এই বাংলাদেশের নামক একটি রাষ্ট্রে জন্ম হয়।
গুরুদয়াল সরকারি কলেজ কিশোরগঞ্জ বিভাগীয় কর্তৃক আয়োজিত
ষোলোই ডিসেম্বর উপলক্ষে আজ আমাদের সরকারি কলেজ মাঠে একটি বইমেলার আয়োজন করা হয়েছে। চলুন ঘুরে আসি সেই বইমেলা থেকে।
রক্ত আপনারা অংশগ্রহণ করতে পারেন।
মানে কি আজকের জন্য ষোলো মানে ডিসেম্বর উপলক্ষে নাকি না আরো স্থায়ী থাকবে? তারা বলবে যে অবশ্যই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো ভাই, আপনি যে এই বইমেলায় আসলেন, মানে আপনার অনুভূতিটা কেমন?
আসলে আহ, কি বলবো, এই কিশোরগঞ্জের মধ্যে মুক্তমঞ্চের মধ্যে মতো একটা জায়গার মধ্যে এরকম বইমেলা আসলে খুবই কমই দেখা যায়। আমার মনে হয় যে এই ফার্স্ট দেখতেছি যে মুক্তমঞ্চের মধ্যে ইসলামিক বইমেলা হচ্ছে, এটা দেখে আমি খুবই আনন্দিত। আর আসলে আমি এটা এক্সপেক্ট করি নাই যে এই জায়গাটার মধ্যে কিন্তু প্রায় সময় দেখা যায় গান বাজনা আড্ডা হচ্ছে, তারপর হচ্ছে বিভিন্ন অন্য রাজনীতিবিদ ইয়ে হয় এখানে। তো এখানে যেহেতু দেখতেছি ইসলামিক একটা বইমেলা আয়োজন করছে, এটা দেখে আমি সত্যিই অনেক খুশি। আর আরেকটা বিষয় হচ্ছে যে এখানে যে বইয়ের প্রাইস গুলো দেখতেছি যে খুবই সীমিতর মধ্যে আছে। ধরেন আপনার একটা বই পছন্দ হইলো, এই পছন্দ পছন্দ থেকে দেখা যায় প্রাইসটা যদি কম হয় তাহলে আপনার অবশ্যই বইটা নিতে ইচ্ছা করবে, ঠিক আছে। আর এখানে হচ্ছে সবকিছু হচ্ছে যে ইসলামিক ইসলামিক বই, আজে বাজে কোনো বই নাই। তো আপনি জীবনটা কিভাবে সুন্দরভাবে পরিচালনা করতে পারবেন, যে শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে ই করতে পারবেন, সব ধরনের বই এখানে আছে। এখন আহ, আর কি বলবো, আর কি প্রশ্ন আছে বলুন।
আচ্ছা, এই জায়গায় আমরা ঘোরাঘুরি করে যতটুকু দেখতে পারলাম যে, এবং তারাও বলতেছে যে প্রতিটা বইয়ের উপরে নাকি তারা ডিসকাউন্ট দিতেছে, এটা কি সত্য?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই বইয়ের উপর ডিসকাউন্ট দিচ্ছে। এবং ইসলামিক বই তো আমরা তেমন ওরা তেমন আহামরি দাম নেয় না যেটা আপনি কিনতে পারবেন না। আপনার সামর্থ্যের ভিতরে যতটুকু আছে অতটুকু তারা প্রাইস নিচ্ছে, এই আর কি।
ধন্যবাদ ভাই, ভালো থাকুন।
ঠিক আছে, বল।
আজকের শেষ দিনের কার্যক্রম চলমান রয়েছে।
আমার ইউটিউব তো কারো গত মাসে তুলছি, এই মাসে তুললাম ইনশাল্লাহ।
একটা সাক্ষাৎকার নাও, দেই একটা সাক্ষাৎকার দেই। আমি এখন দাঁড়িয়ে আছি কিশোরগঞ্জ গুরুদয়ালে মুক্ত মঞ্চে একটি গোল চত্বরের ভিতরের মধ্যে। ওইখানে আসলে আমরা দেখতে পাচ্ছি যে একটি বইমেলা। ওই বইমেলাটা মনে হয় যে ইসলামিক বইমেলা নামে। তো ওইখানে বিভিন্ন প্রকারের মানুষ আসতেছে, আইসা বই আপনার কেনা বেচা করতেছে। তো আমরা এখন চলে যাব মানুষ কি পরিমাণ বই মানে কিনতেছে বা কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ।
তো ওই বই মেলাটা আপনারা মনে করেন যে কি উপলক্ষে দিচ্ছেন?
আমরা দিচ্ছি, আমরা তো দেখতে পাই যে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের বইমেলা হয়ে থাকে, অমর একুশে বইমেলা হয়ে থাকে। এখানে দেখা যায় যে বিভিন্ন ধরনের বই থাকে। এই জন্য আমরা চাইতেছি যে যেহেতু আমরা মুসলমান কান্ট্রি বা নব্বই পার্সেন্ট মুসলমান দেশ হিসেবে আমরা চাইতেছি যে সকল ধরনের মানুষের মাধ্যমে ইসলামী বইমেলা নামে মেলাটাকে পরিচিত করতে। আর এই ইসলামী বইমেলার মাধ্যমে আমরা সকলের কাছে কিছু কিছু বই যেগুলা ইসলামী বইগুলো আছে এগুলো আমরা সবার কাছে প্রদর্শনী করতে পারতেছি আর কি।
আপনারা কি কোনো কারণে কি বইয়ের মাধ্যমে কি কোনো ডিসকাউন্ট আছে এরকম?
হ্যাঁ, বই অনেক প্রকাশনীর বই আছে আমাদের কাছে, বিভিন্ন প্রকাশনীর বই বিভিন্ন দামে ডিসকাউন্টের মাধ্যমে ছাড়া হচ্ছে।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
অপমান করে আরো।